Reza Kibria আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছে। এর ফলে বিএনপির কি লাভ হবে সেটা বড় কথা না, রেজা কিবরিয়ার জন্য এটা বড় একটা রাজনৈতিক অর্জন। কারণ বিগত সময়ে রেজা কিবরিয়ার রাজনৈতিক জীবনটা কিন্তু খুব পরিচ্ছন্ন ছিল না। একবার গণ ফোরাম, আরেকবার গণ অধিকার পরিষদ, গণ পরিষদের ভাঙনের পর আরেকটা গ্রুপের সাথে যুক্ত হওয়া, সেই গ্রুপ থেকে আবার আম জনতা দলের চেয়ারম্যান হওয়া, সব মিলায়ে রেজা কিবরিয়া কিছু সময়ের জন্য শেখ হাসিনার সময় যখন গণ অধিকার পরিষদের তিনি আহ্বায়ক ছিলেন বা সভাপতি ছিলেন, তখন কিন্তু তার বক্তব্যগুলো খুব মানে আলোড়ন তৈরি করেছিল। সে চমৎকারভাবে ইংরেজিতে কথা বলতে পারে, নিজেও অত্যন্ত বিদ্বান লোক, কিন্তু সেই বিদ্বানটা খুব বেশি প্রতিফলিত হয়নি রাজনৈতিক অঙ্গনে। পরে অনেকটা বিভ্রান্তির চোরাগুলিতে তিনি হারিয়ে যান এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হঠাৎ করেই তিনি উধাও, কোথাও নাই, মাঠে ময়দানে। অথচ এর আগে তিনি যেভাবে উচ্চকিত ছিলেন, বলতে গেলে এটা খুবই অস্বস্তিকর ব্যাপার ছিল Awami League এর জন্য। এবং রেজা কিবরিয়া যখন নাকি রেজা কিবরিয়ার বাবা শাহ এম এস কিবরিয়া, তার মৃত্যু নিয়ে রেজা কিবরিয়া বেশ উচ্চকিত ছিলেন এবং রেজা কিবরিয়া সরাসরিভাবে এই মৃত্যুর জন্য বা এই হত্যাকাণ্ডের জন্য Awami League কে কিন্তু দায়ী করতেন। সেটা Awami League এর জন্য খুব মানে এটা অস্বস্তি ছিল এবং উদ্বেগ ছিল যে শাহ এম এস কিবরিয়া, যার প্রতি Awami League এর সর্বস্তরের একটা সহানুভূতি আছে, ভালোবাসা আছে, তার পুত্র এবং তার পরিবার যখন নাকি এই মৃত্যু এবং হত্যাকাণ্ড মামলা তদন্ত নিয়ে Awami League কে অভিযুক্ত করে, তখন Awami League একটা অস্বস্তির মধ্যে পড়ে যায়। তো Awami League এর জন্য এই দৃষ্টিতে বিএনপিতে শাহ এম এস কিবরিয়ার সন্তানের এই যোগদান, রেজা কিবরিয়ার যোগদানটা নিশ্চয়ই অস্বস্তি। কিন্তু এখন এই মুহূর্তে Awami League যেহেতু প্রাসঙ্গিক না, Awami League এর অস্তিত্ব নেই, ফলে এখন Awami League এটা পজিটিভভাবে নিল নাকি মানে নেগেটিভভাবে নিল সেটা আলোচনা। আলোচনা হচ্ছে যে রেজা কিবরিয়ার মতন মানুষকে বিএনপি যে তার দলে নিল, খুব বেশি কি লাভবান হবে কিনা সেটা একটা বিশ্লেষণের অপেক্ষা রাখে। হবিগঞ্জে এক আসনে কোনো প্রার্থী দেওয়া হয়নি, ধারণা করা হচ্ছে রেজা কিবরিয়াকে হয়তো দিতে পারে। রেজা কিবরিয়াকে যদি নমিনেশন দেওয়া হয় এবং রেজা কিবরিয়া যদি এমপি হন, তারপরে কি হবে? বিএনপির জন্য খুব ভালো একটা মানে দার্শনিক লোক, বিদ্বান লোক পাওয়া গেল, এমনটা কি? হয়তো কিছুটা, যেহেতু দেখা যাচ্ছে। তবে একটা ঠিক, রেজা কিবরিয়ার তুলনায় মুগ্ধর ভাই স্নিগ্ধর যে যোগদান, এইটা কিন্তু বিএনপি ভালোভাবে ক্যাশ করতে পারবে রাজনৈতিকভাবে। যেহেতু মুগ্ধর প্রতি একটি আপামর মানুষের সহানুভূতি আছে, ভালোবাসা আছে, স্নিগ্ধ যদি বাংলাদেশের যে কোনো একটা আসন থেকে যদি নির্বাচনে প্রার্থী হয়, তাহলে মানুষ কিন্তু স্নিগ্ধকে উপেক্ষা করতে পারবে না। মুগ্ধর স্মৃতিটা মানুষকে তাড়িত করে, সেই স্মৃতির কারণে স্নিগ্ধকে তারা ভালোবেসে বরণ করে নেবে, এটা আশা করা যায়। সেই বিবেচনায় আবার রেজা কিবরিয়াটা কতখানি এগিয়ে থাকলো এটা কিন্তু বিশ্লেষণের অপেক্ষা রাখে। কারণ আগেও বলেছি, রেজা কিবরিয়া একদিকে যেমন খুবই বিদ্বান, প্রতিভাবান, ভালো বক্তা, আবার অন্যদিকে তার রাজনৈতিক জীবনটা দুই হাজার আঠারো সালে গণফোরামের নেতা হিসাবে গণফ্রন্টের নির্বাচন এবং তারপর পরে গণ অধিকার পরিষদে যোগদান, তারপর সেখান থেকে আবার অপসারণ, নিজে পদত্যাগ করে চলে যাওয়া, সব মিলায় খুব অপরিচ্ছন্ন রাজনৈতিক জীবন। তো সুতরাং সব মিলায় এখন বিএনপি ভালো বুঝবে যে নির্বাচনী রাজনীতিতে মানে অনেক ক্ষেত্রে অনেক বিষয় কনসিডার করতে হয়, হয়তো রেজা কিবরিয়ার ক্ষেত্রে তেমন একটা বিবেচনা বিএনপি করেছে। দর্শক।